আপনারা কারা?
ও লোকনাথ, ও আমার বন্ধু, আমরা চাপা নিকেতন গ্রাম থেকে এসেছি।
উনি কি সাধক? কিন্তু বয়স তো বেশি না।
বয়স ভাবছেন? লোকনাথ আমাদের গ্রামেরই এক ব্রাহ্মণ পরিবারের সন্তান। যে বয়সে সকলে খেলাধুলা করে, সেই বয়স থেকে ওর মধ্যে ছিল গভীর আধ্যাত্মিক তৃষ্ণা। সংসার ত্যাগ করে সত্য ও ব্রহ্ম অনুসন্ধানের প্রবল আকাঙ্ক্ষা ছিল। আমি লোকনাথের সঙ্গ কোনোদিনও ছাড়িনি। আমাদের গুরু, আমাদের মাতা পিতা সবার অনুমতি নিয়েই ব্রহ্মজ্ঞান অন্বেষণে ঘর ছেড়ে বেরিয়েছি আমরা। আমি বেণীমাধব ভট্টাচার্য, লোকনাথের গুরুসঙ্গী ও সহ পরিব্রাজক হিসেবে।
আপনারা কোথায় যাচ্ছেন?
আমাদের গন্তব্য তিব্বত। আপাতত নাটোর হয়ে এগিয়ে যাব। আমরা ঠিক পথেই আছি তো?
হ্যাঁ হ্যাঁ, নাটোর তো এই পথেই, রাজরানী ভবানীর রাজ্য। এখনো একবেলার পথ বাকি। আচ্ছা, আমরা কি লোকনাথ বাবার সেবা করতে পারি?
বাবাকে দিকে দিকে খুঁজতে হবে। কোথায় খুঁজবো আমি, কোথায় খুঁজবো? কিন্তু আবার ওইদিকে সাধুজনেরা যে বিশ্বাস আমার ওপর রেখেছেন, সে বিশ্বাস, সে আস্থা, তা তো অলীক হতে পারে না। কি করব জানি না, তবে একখানা চেষ্টা আমায় করতেই হবে।
রাজরানী?
দয়ারাম দাদা, বলছি একখানা যাত্রার আয়োজন শিগগিরই করুন, আমি বাবার সন্ধানে বেরোবো।
তাহলে তো এখনই পালকি এবং যাত্রার ব্যবস্থা করতে হয়।
না না, কিন্তু এখনই সেটা করা কি ঠিক হবে? এমনিতেই আপনি পদে পদে বাধার সম্মুখীন হচ্ছেন। আজই তো সামান্য জঙ্গলে গিয়ে গাছের ডাল ভেঙে পড়ে আপনি আহত হতে যাচ্ছিলেন।
না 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 না, হ্যাঁ হয় না, হ্যাঁ হয় না, না বইন না, কোনানেও যাইতে দিব না, বিপদ মাথায় লইয়া একদম যাবি না। না দেওয়ান মশাই, হ্যাঁ হয় না, ও যাইব না।
দিদি, আমি তোমায় বোঝাতে পারবো না গো। ওই কথাগুলো শোনার পর থেকে আমার আমার মনের অবস্থা আমি তোমায় বোঝাতে পারবো না। দেখো, বাবা যদি আমার সেবা চান, আমি কি করে হাত গুটিয়ে বসে থাকি বলো তো?
বৌঠান, আমাদের কিন্তু প্রসাদ দাদার উপর নজর রাখতে হবে।
দেখো, সেখানে তো পাইক বসানো রয়েছে, আমরা খবর পেতে থাকবো। আর ঠাকুরপো, এমনও তো হতে পারে যে বাবা এসে সব সংকট মোচন করবেন।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।